তো কি বন্ধু ভালো তো? তো আজকে হচ্ছে অষ্টমী, আর অষ্টমীর দিন জানো যে অঞ্জলি হয় যেহেতু, আর আমাদের পাড়া পুজো মণ্ডপে এখন যাবো, ওখানে অঞ্জলি হচ্ছে। আর আমি এখন স্নান টান করে ফুল রেডি হয়ে গেছি, ঠিক আছে, পাঞ্জাবি পাঞ্জাবি পরে, কারণ লাইফে তো কেউ নেই, একাই বেরাতে হবে, ঠিক আছে।
बात तो सही है।
তো এখন যাবো পুজো মণ্ডপে, ওখানে গিয়ে দেখবো একটু অঞ্জলি টঞ্জলি, বাট অঞ্জলি দিব হয়তো, মার কাছে কিছু চাবো, বাট দেখা যাক, ঠিক আছে। চলো পাড়া পুজো মণ্ডপে যাই আগে, ওখানে গিয়ে তারপর পুরোটা শেয়ার করছি যে আজকে দুর্গাপূজায় আমি মানে কি করবো, ঠিক আছে। তো চলো। তো এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো মণ্ডপ, যেখানে এখন হচ্ছে অঞ্জলি, আর আমি এখানে চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য, কিন্তু প্রচণ্ড ভিড় আছে, মনে হয় না অঞ্জলি দেওয়া হবে। আয় আয়, হাওয়া খা, হাওয়া খা, হাওয়া হাওয়া খা। এত ভিড়ের জন্য অঞ্জলি তো দেওয়া হলো না, কিন্তু চন্দ্রমিত্র নিয়ে নিলাম একটু খাওয়ার জন্য, যাতে মাথা থেকে মন সব শান্তি থাকে। তো গাইস আমরা এখন আছি যে এখানে দেখো, আমরা তিনজন মিলে দাঁড়ায় আছি এখনো, মানে কি বলবো, এখনো কেউ আসেই নাই। আমরা কখন বেড়াইছি, এখন প্রায় 11টা বাজে, এখনো কেউ বেড়ায় নাই। এটা সবাই বেড়ালে পরে বেড়াতে হবে। এখন বেড়াবো হচ্ছে অষ্টমীর রাত আর কি, বুঝতেই পারতেছো। পুরা ঘুরবো ভাই। এই শুভ দেখো না, পুরা পাঞ্জাবি পরে আছে, মানে সে লাগছে ভাই। তার সাথে দেখো না, বিয়ে বাড়ি যাওয়ার জন্য মানে আর কি একদম প্রপার বউ বউ লাগতেছে, বউ না মানে বর বর আর কি, বর লাগছে। আর এদিকে কার্তিক দেখো, কার্তিক ভাই তোর পাঞ্জাবি কোথায় ভাই?
গরিব মানুষ।
তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা পেট্রোল পাম্পে, আর এখান থেকে সবার প্রথমে ট্যাঙ্কি ফুল করে নিলাম। আর পেট্রোল পাম্পে তোমাদের একটা জিনিস দেখায়, দেখো তোমরা ভিডিওটা, পুরো ভিড় পেট্রোল পাম্পটা, মনে হয় যে পূজা এখানে লেগে গেছে।
তিনই তো ছিল।
ভাই ভিড়টা কিরকম পেট্রোল পাম্প ভাই durga puja?
ওই ভাই তেল বললাম এক গাছ কমে গেল ওর।
ও ওটা তোর ভাগ্যে লেখা ছিল এক ঘাট কমার। তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম প্রথম পুজো মণ্ডপ, যেটা ছিল মাটিগাড়াতে মায়াদেবী পুজো মণ্ডপে। আর এই পুজো মণ্ডপে ঢোকার জন্য মানে প্রচণ্ড লাইন দিতে হচ্ছিলো, এত ভিড় ছিল, যে জন্য এখানে একটা বাস লাগানো ছিল, যেটা আমরা টপকায় ঢুকে গেছিলাম। ভাগ্য বলে কেউ দেখেনি, দেখলে বলে তো পিছন পুরো ফাটিয়ে দিত। আগে আমরা রিলস বানানোর জন্য এরকম জিনিস আমরা দিল্লিতে, মুম্বাইতে দেখতাম, কিন্তু এখন শিলিগুড়িতেও দেখা যাচ্ছে, মানে মজা করার জায়গার অভাব নেই। তারপর আমরা সবাই মিলে চলে আসি আরেকটা পুজো মণ্ডপে, যেটা ছিল হচ্ছে উত্তরায়ণ, আমাদের হচ্ছে সিটি সেন্টারের এখানে। আর মায়াদেবী পুজো মণ্ডপটা থেকে উত্তরায়ণ পুজো মণ্ডপের এখানে প্রচণ্ড ভিড় ছিল, যে জন্য ঢুকতে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের। তারপরে আমরা একে একে সব ঠাকুর দেখা শুরু করি। আর এখন এসেছিলাম আমরা পানিটেকির এখানে।
শিলিগুড়ির পক্ষ থেকে।
ভাই, এখন কয়টা বাজে? রাত 1:30, বাজে। বাড়িতে খাইছি না, এখন পাই গেছে খিদা। ঢুকছি একটা বিরিয়ানির দোকানে সামনেই, বাবার জন্য এদিকে আসছিলাম, ঠিক আছে। এদিকে আসার পর এখানে একটা বিরিয়ানির দোকানে ঢুকলাম। তো এখন এখান থেকে হচ্ছে বিরিয়ানি নিবো, তো বিরিয়ানি নিয়ে খাবো, যেহেতু রাত হয়ে গেছে, অনেক খিদা পাইছি। যেহেতু ঠাকুর ক্লাব ঘুরলাম, এখনো বাকি আছে, অনেক জায়গায় যাবো, তার আগে খাইনি, খেয়ে দিয়ে তারপরে বেরাবো। তো গাইস বিরিয়ানির কালারটা দেখো একবার, মানে বিরিয়ানির কালারটা দেখে আমার মানে মন ভরে গেছে বলতে গেলে। এটা খেতে যে কিরকম হবে দেখাই যাক। তো তোমরা বিরিয়ানিটা একবার দেখো, মানে এখানে এগুলো কি আছে আমরা বুঝলাম না, ডলার ডলার টাইপের, বাট আমি বিরিয়ানিটা যখন একবার মুখের মধ্যে দিলাম না, সত্যিকারে বলতে মুখ থেকে আমার বিরিয়ানিটা উল্টে পড়ে গেছিলো, মানে এতটা বাজে ছিল খেতে। আমি মানে ওখান থেকে বিরিয়ানিটা নিয়েছিলাম, ঠিক আছে, জাস্ট এক বাইট মুখে দিচ্ছি, মানে এতটা খারাপ ছিল না বিরিয়ানিটা, মানে প্রথমবার জীবনে প্রথমবার মানে আমি এত খারাপ একটা বিরিয়ানি খেলাম, মানে আমি পুরোটা খাইতেই পারি না ধরতে গেলে, একটা বাইটে পুরো ফালাই দিচ্ছি, পুরো বিরিয়ানিটাকে ফালাই দিচ্ছি। মানে কি বলবো, রাত্রেবেলা মানে যে খিদা পাইছে সেখানে মানে গেল আর কি, কিছু বলার নেই। বাট আমি দোকানে অ্যাড্রেসটা দিচ্ছি না, ঠিক আছে, দোকানটা নাম বদনাম করে লাভ নেই, যেহেতু ও জানো, যেহেতু ও ওইটা করে খায়। আর আমরা যেহেতু সারা রাত ঘুরবো, আর এখন বাজে রাত 2টোর উপরে, আর আমরা এই টাইমে চলে এসেছিলাম রবীন্দ্র সংঘতে। তো গাইস রবীন্দ্র সংঘতে আসছিলাম, ঠিক আছে, আর আসার পরে আমি বাইরে থেকে যা শুট নেওয়ার নিচ্ছি, কারণ ভিতরে লাইন তোমরা দেখবে না, অনেক বড় লাইন, ঢুকতে দিচ্ছে না, সেই ওই অনেকটা দূর, মানে সেই অনেক দূরে মাথায় ওখান থেকে লাইন শুরু হয়ে গেছে, লাইন পুরো মানে ঢুকতেছে। এবারে এত বড় লাইন, মানে এখানে ঢুকা ইম্পসিবল, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, যে জন্য ঢুকতে পারিনি। বাইরের থেকে যে টুকটাক শুট নিয়েছি, তোমরা বাইরের থেকে দেখো। তারপরে নেক্সট আমরা চলে আসি ঘুঘুমারি জনশ্রী ক্লাব, আর ঘুঘুমারি জনশ্রী ক্লাবের প্যান্ডেলটা এবার খুবই সুন্দর বানিয়েছে। মানে ভিড় আছে, ঠিক আছে, আসলাম আমি এর আগেও আসলাম, তোমরা আমার মিনি ব্লগটা দেখলে দেখতে পারবে, তখনকার ভিতরে ঢুকছিলাম, বাট এখন প্রচুর ভিড় আছে, যে জন্য ভিতরে ঢুকবো না, এখান থেকে এখন বেরাবো অন্য জায়গায়। তো চলো অন্য জায়গায় যাবো, ওখানে গিয়ে তারপরে দেখা যাক কী হয়। আর যদি তোমরা ভিতরটা দেখতে চাও তো আমার চ্যানেলে দেখবে যে একটা মিনি ব্লগ ছাড়া আছে আগের থেকে, আমি দিছিলাম এর আগে, তো ওটা চেক করতে পারো। এখন বাজে রাত 3:30টার উপরে, আর আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদা, কারণ বিরিয়ানিটা আমি এক বাইট দিয়ে ফালিয়ে দিয়েছিলাম, আর তাই নিয়ে নিয়েছিলাম আমি এখান থেকে একটা এগ রোল। এক বাইট দিয়ে ফালাই দিয়েছি, এখন এটা খাই দেখি, এটাও খাওয়া যাবে, ঠিক আছে না। তো আমার পুজো তো অনেকটা ভালো কাটলো, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই একটা কমেন্টে বলো। আর বাকি পুজো মণ্ডপগুলো আমি দেখাতে পারলাম না, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, আর তার জন্য আমি পুজো মণ্ডপের ভিডিওগুলো তুলতে পারিনি। বাই the by, আজকের জন্য এখানে, ততক্ষণের জন্য বাই।